আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমি বাঙালি, আমি কুমিল্লার সন্তান। আমি বাঙালি হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে যতটা গর্ববোধ করি, ঠিক আমি ততটাই গর্ববোধ করি আমি কুমিল্লা জেলার সন্তান। কুমিল্লা হচ্ছে বাংলাদেশের মধ্যে ইতিহাস, ঐতিহ্য এবং সমৃদ্ধ একটি জেলা। এই জেলার সন্তান হতে পারে আসলে নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। আর শুধু তাই না, আজকে আমি আসলে যেই ড্রেসটা পরে, যে ফতুয়াটা পরে আজকে আমি বাংলা নববর্ষের ভিডিওটা তৈরি করছি, এটাও কিন্তু আমাদের কুমিল্লা জেলার একটি পণ্য, কুমিল্লা জেলার একটি ঐতিহ্য বহন করে। এটা হচ্ছে কুমিল্লার বাটিক কাপড়ের ফতুয়া পরে আছি, এর জন্য আসলে নিজে অনেক বেশি গর্ববোধ করছি। তো পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ নিয়ে দুই একটি কথা না বললে নয়। নববর্ষে যে পান্তা ইলিশ, এই জায়গায় আমার একটু আপত্তি রয়েছে। বাঙালি ইতিহাস ও ঐতিহ্যের সাথে আসলে পান্তা ইলিশটা যায় আমার কাছে মনে হয় না। কারণ হচ্ছে আমি একদম গ্রামের ছেলে, আমি কুমিল্লার একদম প্রত্যন্ত গ্রামে আমি বড় হয়েছি এবং এরকম পহেলা বৈশাখ নববর্ষ গ্রামে উদযাপন করেছি। তো গ্রামে মানুষ যেটা হয়, যে আমরা দেখে আসছি ছোটবেলা থেকে, যে দেশের মানুষ বছরের প্রথম দিন ভালো খাবার খাইতো। কারণ গ্রামের মানুষ মনে করে বছরের প্রথম দিন যে ভালো খাবার খায় সে সারা বছর ব্যাপী ভালো খাবার খাইতে পারবে, এই প্রত্যাশা এই দেশের মানুষ ভালো খাবার খায়। এর মানে এই নয় যে পান্তা ইলিশ খাইছে। ইলিশ মাছ, পান্তা ইলিশ খাওয়া মানে হচ্ছে এই দেশে গরিব মানুষ বা এই দেশের সাধারণ আমাদের মতো মানুষদেরকে উপহাস করা বা ঠাট্টা করা। এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ হচ্ছে এদেশের মানুষ ইলিশ মাছটা তো খাইতে পারে না, এদেশের মানুষ হয়তো বছরের প্রথম দিন পান্তা ভাত খাইছে, বা যদি আপনি বাঙালি আনাকে মনে করতে চান পান্তা ভাত খান, শুটকির ভর্তা খান, অন্য কিছু খান। এদেশের মানুষ ভর্তা, শুটকি এইসব খাইছে সারা বছর ব্যাপী। তো আমার কাছে মনে হয় পান্তা ইলিশটা হচ্ছে এই দেশের মানুষকে উপহাস করার সামিল, এই দেশের মানুষকে অপমান করার সামিল। হ্যাঁ, আমরা ছোটবেলায় যেটা দেখেছি বছরের প্রথম দিন আমাদের অঞ্চলে যেটা হতো, গ্রামে আমাদের বাজারে বড় মেলা হইতো। সকালবেলা হতো আমাদের কলেজ মাঠে গরু দৌড়ের আয়োজন করা হইতো সকালবেলায়, গরু গরু দৌড় বা ঘোড়া দৌড়। আর হচ্ছে তারপর দুই দিন ব্যাপী বাজারে মেলা হতো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা গ্রামের প্রচলন আছে, ছিল এবং আছে, সেটা হচ্ছে হালখাতা। আমাদের এলাকায় এখনো হালখাতা হয়ে থাকে। নববর্ষের দিন মানে বছরের শুরুর দিন হালখাতা হয়, ব্যবসায়ীরা হালখাতা করে, যাদের যারা টাকা যাদের কাছ থেকে পাবে তাদেরকে একবেলা ভালো কিছু খাওয়ায়, তাদের টাকা কালেকশন করে। এটা ছিল গ্রামের প্রচলন, যেটা এখনো হয়ে আছে। তো আমার কাছে মনে হয় আমরা আসুন সবাই মিলে আমাদের বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করি এবং প্রত্যেকে প্রত্যেকে নিজের জেলাকে ভালোবাসেন। আমি আমার কুমিল্লাকে ভালোবাসি, আমি আমার বাংলাদেশকে ভালোবাসি, বাঙালি মানুষকে ভালোবাসি। এবং আরেকটা কথা না বললেন, আমি আসলে যেখানে আছি এটা হচ্ছে কুমিল্লা। কুমিল্লাতে দেখেন এখনো কিন্তু কুমিল্লাতে মাটির ঘর এখন আসলে দেখা মিলে, কারণ কুমিল্লার মানুষ ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করতে পছন্দ করে, লালন করতে পছন্দ করে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। এবং কুমিল্লার শৌখিন মানুষগুলো কিন্তু এখনো তাদের ইতিহাস ও ঐতিহ্যকে ধরে রেখেছে। তো ধন্যবাদ সবাইকে, আরেকদিন কথা বলার একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।